আরজিকর কাণ্ডের ঘটনার প্রতিবাদে এবং বাম ছাত্র যুবনেতা কলতান দাশগুপ্তকে গ্রেফতারের প্রতিবাদ জানিয়ে এবার পথে নামল DYFI এবং SFI এর যুব সংগঠন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সোমবার বিকেলে মুর্শিদাবাদ জেলার কান্দি থানার সামনে কান্দি থানা ঘেরাও করে একটি বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। অবিলম্বে কলতান দাশগুপ্তকে নিঃশর্তে মুক্তির দাবি জানিয়ে এবং আরজিকর ঘটনার সঙ্গে জড়িতদের শাস্তির দাবি জানিয়ে এই থানা ঘেরাও কর্মসূচি পালন করা হলো সোমবার বিকেলে।
গোটা রাজ্য জুড়ে আমরা কল দিয়েছি SFI, DYFI, এডমা মিলে কলতান দাশগুপ্তকে যে মানে বেআইনিভাবে যে গ্রেপ্তার করা হয়েছে, সেই গ্রেপ্তারের প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে আজকে থানার সামনে অবস্থান কর্মসূচি, ঘেরাও কর্মসূচি বা প্রতিবাদ মিছিল হচ্ছে। সেই মতো আজকে কান্দি থানার সামনে ছাত্র যুব মহিলারা এখানে তাদের বিক্ষোভ কর্মসূচি দেখাচ্ছে। আমাদের তো দাবি একটাই, এখন পশ্চিমবঙ্গে শুধু আমাদের বলে নয়, গোটা পশ্চিমবঙ্গের জনগণের এখন একটাই দাবি, নিজের মেয়ের বিচার চাই। আজকে তিলোত্তমা একা শুধু ওই পানিহাটির ঘরের মেয়েটি নয়, আজকে তিলোত্তমা গোটা পশ্চিমবঙ্গের বাংলার প্রত্যেকের ঘরের মেয়ে হয়ে দাঁড়িয়েছে। এই যে দেখলাম আমরা খুন এবং ধর্ষণ হসপিটালের মধ্যে, সব থেকে দুর্ভাগ্য এটা আমাদের পশ্চিমবঙ্গে যে আমরা এই ধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার হওয়ার মধ্যে একজন রয়েছে যা যিনি একজন ডাক্তার, আরেকজন রয়েছে যিনি একজন পুলিশ। যে ডাক্তারের কাছে আমরা অসুখ হলে যাই আর যে পুলিশের কাছে আমরা অসহায় হিসাবে যাই, সেই ডাক্তার আর পুলিশ আজকে আমাদেরকে খুন করছে, ধর্ষণ করছে। আমরা এই ডাক্তার পুলিশের এই যে সামাজিক অবক্ষয়, আমরা চাইছি শুধু এই টালা থানার ওসি নয়, শুধু সঞ্জীব ঘোষ নয়, তার সাথে সাথে আরও যত রয়েছে, যত মাথা রয়েছে, অবিলম্বে সিবিআই তদন্ত করে তাদেরকে বের করুক।
এই আগের মাসে আগস্টের নয় তারিখে একজন এনআরএস আরজি করে একজন ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে ধর্ষণ করে খুন করা হয়েছে। তার প্রতিবাদ করার অপরাধে আমাদের যুব নেতা কলতান দাশগুপ্তকে অ্যারেস্ট করেছে পুলিশ। এবং কার ভিত্তিতে অ্যারেস্ট করেছে? সে হচ্ছে জেলখাটা আসামি কুণাল ঘোষ, তার অভিযোগের ভিত্তিতে অ্যারেস্ট করেছে। এর প্রতিবাদে আজকে আমাদের থানা ঘেরাও ছিল। এটা আমাদের সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা থানায় থানায় চলছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া Swarnachuri, Baluchari, south Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.